আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনাদের জন্য বরাবরের মতোই আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইবো প্যাসিভ ইনকামের, কীভাবে একটা passive income করতে পারেন এবং স্টক মার্কেটে যারা কাজ করতেছেন তাদের আগামী 4 থেকে 5 মাস ভালো একটা ইনকাম হবে এবং sell থেকে শুরু করে অ্যাকাউন্ট সাসপেন্ডও হবে। সেই বিষয়টাই আপনাদের কাছে শেয়ার করব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই কিছুটা আন্দাজ করতে পারবেন এবং বুঝতেও পারবেন, ঠিক আছে? আর ডিজাইন তৈরি করার জন্য যতগুলি প্রসেস আছে সবগুলি দেখানোর চেষ্টা করব। তা ফুল প্রসেস ভিডিওটা দেখতে হবে, টেনে টেনে দেখলে হয়তো অনেকেই মিস্টেক করবেন। তা আসেন আমরা শুরু করি। তাই প্রথমে আসি আমরা প্যাসিভ ইনকামের কিছু প্রসেস নিয়ে। passive income আমাদের অনেক ধরনের হয়। তো এখানে দেখেন এই গড্ডার থেকে আমি উইথড্র দিয়ে দিছি অলরেডি। তো আরেকটা হচ্ছে freepik। এই যে freepik দেখেন এই মাসে আমার 242টা ডাউনলোড হয়ে গেছে 3 দিনে। 3 দিনে 242টা ডাউনলোড অলরেডি হয়ে গেছে। ওকে, আলহামদুলিল্লাহ। এই freepik অ্যাকাউন্টটা হচ্ছে গরিবের সোনার হরিণ বলা চলে প্যাসিভ ইনকামের জন্য, যেহেতু এখানে কোনো কাজ না করলেই ইনকাম আসতেছে, এটা একটা passive income. তো এখানে যে বিষয়টা আমি দেখাইলাম, এখন এইখানে কাজটা হচ্ছে আমাদের ইনকামটা 2.5 মাস পরে হাতে আসে। এই ইনকামটা এক মাস ডাউনলোড হবে আর এক মাস তারা হাতে রাখবে, তারপরে পেমেন্ট রিকোয়েস্ট করার পরে এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে হাতে চলে আসবে। আচ্ছা, সেই প্রসেসটা আমি আজকে এখন আমার গত 2 মাস আগের, যে গত মাসের আগের মাসের যে ইনকামটা ছিল, এই যে দেখেন এখানে যে ইনকামটা ছিল, এখানে দেখেন মাত্র $26 তারা, এটা আমি সম্পূর্ণ পাবো। এখানে তারা 24% ব্যাট কেটে নেয়, এই freepik ব্যাট চার্জ বেশি কাটে, ঠিক আছে? 24% ব্যাট কাটার পরে আমি $26 পাইছি। $26 আমি এই যে বেলিটে ক্লিক করতেছি, দেখেন এই যে দেখেন বেলিট কমপ্লিট পেন্ডিং এ চলে গেছে। তো এটা আশা করছি 10, 12 থেকে 13 তারিখের ভিতরে আমার হাতে চলে আসবে। আজকে 4 তারিখ।
তো এই ইনকামটা শুধুমাত্র 3 থেকে 4 তারিখের ভিতরে আমার একটা ক্লিক করতে হবে এই টাকাটা নেওয়ার জন্য। যদি ক্লিক না করি, 9 তারিখের আগ পর্যন্ত আমাকে এটা ক্লিক করতে হবে, আমি পেমেন্ট নিতে ইচ্ছুক কি না। কোম্পানি বলছে যদি আপনি এই পেমেন্টটা নিতে চান তাহলে ক্লিক করেন, ভ্যালিড করে দেন। আমি ভ্যালিড করে দিলাম, এখন পেন্ডিংয়ে চলে গেল পেমেন্ট। এটা তারা 12 থেকে 13 তারিখে তারা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিবে, ওখান থেকে আমরা সাথে সাথে হাতে নিতে পারবো। আমরা যারা কাজ করি তারা জানি যে কিভাবে পেমেন্টটা হাতে নেওয়া যায়। তারপরে আসেন আমরা কাজের বিষয়গুলো যাই, যে passive income আরও কয়েকটা অ্যাকাউন্ট আছে। তাই আমি কয়েকটা অ্যাকাউন্টে কাজ করি, আলহামদুলিল্লাহ সব কয়টা থেকেই পেমেন্ট কম বেশি নিয়ে নিছি। তো এটা পেমেন্ট কিভাবে ভ্যালিড করতে হয় সেটা দেখাইলাম। এখন আসেন কাজের প্রসেসগুলো দেখাইবো। আর এর আগে আমি কিছু প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা খুবই একটা সিম্পল বিষয় ডিজাইন তৈরি করার জন্য। যে কোনো ডিজাইন থেকে আপনি ডিজাইন তৈরি করতে পারবেন, হুবহুব হবে না, হুবহুব ডিজাইন হবে না, ব্যতিক্রম হবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের আগামী 3 থেকে 4 মাস সবার অ্যাকাউন্টে সিমিলার কন্টেন্ট, এই কোয়ালিটি ইস্যু নানান কিছু ধরবে, এআই ইস্যু ধরে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড করবে। যদি আপনার অ্যাকাউন্টে অতিরিক্ত ফাইল রিজেক্ট থাকে, এআই টিকমার না থাকে, কোয়ালিটি ইস্যু থাকে, অ্যাপ্রুভের থেকে রিজেক্টের হার বেশি থাকে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার সম্ভাবনা আছে। এর জন্য আমাদের ফাইল কম কম দিতে হবে, কাজ করে অ্যাকুরেট হিসাব করে ফাইলগুলো দিতে হবে। উল্টাপাল্টা ফাইল দেওয়ার কোনো সম্ভাবনা নাই, চিন্তাও করবেন না, কারণ বেশি ফাইল দিতে গিয়া অ্যাকাউন্ট হারায়েন না। আমি যতদিন ধরে কাজ করি, আমি বিভিন্ন কিছু নিয়ে কাজ করি। আপনারা ফ্রিতেই অনেক ইনকাম করার সুযোগ পাবেন অনলাইনে। বিষয়গুলো আমি দেখাইবো। তো এটাকে আমি এটা তো দেখাইলাম যে ইমেজ টু প্রম, এখান থেকে যে কোনো ইমেজ এখানে ধরে টান দেওয়া ছেড়ে দিলেই, যেন এটা ক্লিক করলে প্রমটা তৈরি হয়ে যাবে সেকেন্ডের ভিতরে। আচ্ছা, এখন আমি আর একটা কিছু দেখাইবো। দেখেন এই যে একটা ইনকাম আমি দেখাই, অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কিন্তু অনেকেই আমরা কাজ করি, কিন্তু এখানেও দেখেন আমার $58.62 জমা আছে। এইটার কাজের প্রসেসও আপনারা একদম ফ্রিতে, এটা কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না, শুধুমাত্র আপনার হাতের টেকনিক্যাল বিষয়গুলো পাবলিশ করতে পারলেই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এটাও আলহামদুলিল্লাহ খারাপ না, এখান থেকে মানুষ হাজার হাজার ডলার প্রতি মাসে ইনকাম করতেছে যদি আপনি টেকনিক অবলম্বন করতে পারেন।
ঠিক আছে, তাই আমরা যেখানে ছিলাম স্টক মার্কেটে, সেখানে চলে আসলাম। ইনকামের কোনো শেষ নাই, অনলাইন জুড়ে ইনকাম, যদি আপনার মেধা ভালো থাকে, সময় দিতে পারেন, ইনকাম করতে পারবেন। তো এটাও কিন্তু স্ক্রিনশট কিছু না, আমি কিন্তু স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি না। এখন আসেন আমরা কিছু ডিজাইন তৈরি করব। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এটাই, আগামী এই কয় মাস আমাদের ভালো একটা sell হবে, ইনকাম হবে, কিন্তু এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, সিমিলার কন্টেন্ট থেকে দূরে থাকতে হবে, quality issue, AI tick mark, AI issue, মানে এই প্রবলেমগুলাই দেখাইবে, তিনটা প্রবলেম বেশি দেখাইবে। এর জন্য আপনারা ফাইল কম দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি বেশি দেয়া চান যে আমার ফাইল প্রোফাইলটা অনেক বড় করে ফেলাবো, অনেক ইনকাম করে ফেলাবো, লাস্টে রিজেক্টের হার বেশি হয়ে গেলে অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হবে। তাই আমরা জানি প্রতি বছরেই লাস্টে 4 মাস সবার অ্যাকাউন্টের উপর একটা বাড়ি চালনা দেয়। এই বাড়ি চালনা যারা পড়বে তারা ইন্তিকাল করে নেবে ইনশাল্লাহ, অ্যাকাউন্ট থাকবে না। এটা কিন্তু বুঝতে হবে। তো এই বিষয়টা থেকে সবাই একটু দূরে থাকেন, ফাইল কম দেন, ইনকাম ভালো হবে, ফাইল ভালো দেন, কোনো সমস্যা হবে না। ফাইল বেশি দেওয়ার চেষ্টাও করবেন না। আমি তো আমার অ্যাকাউন্টে ফাইল কম, মাত্র 4,500 ফাইল। আমি যেহেতু বিভিন্ন কিছু নিয়ে কাজ করি, এআই মার্কেট নিয়ে কাজ করি, হ্যাঁ, এআই যাদের লাগবে তারাও নিতে পারেন, কারণ এই সব কিছু করার পরে আমি যে কাজটা করি, কম ফাইল দেই, হোক ইনকাম কম, সমস্যা নাই, অ্যাকাউন্ট তো সিগারেট থাকবে, তাই না? তো এখানে দেখেন আমি রিক্রাফ, আইডিওগ্রাম, হ্যাঁ আমি এখানে একটা ফর্ম দিলাম, দিয়া যেন একটা ক্লিক করলাম, এটা আমার এখানে তৈরি হবে। এটা আমার রিক্রাফ দিয়ে তৈরি করতেছি। তারপর আছেন আইডিওগ্রাম। আইডিওগ্রামে আসার পরে আইডিওগ্রাম হচ্ছে অনলাইনের মধ্যে একটা অন্যতম এআই, যে এআই এর মাধ্যমে আপনার যে কোনো ডিজাইন তৈরি করতে সক্ষম হবেন। এর চাইতে ভালো মার্কেটে আর কোনো এআই হতে পারে না। এটা যে যে জায়গা থেকেই বলেন না কেন, কিন্তু এটা 100% অ্যাকুরেট একটা এআই। এর চাইতে ভালো এআই কিভাবে হয় সেটা আমার জানা নাই। এই কারণে এখান থেকে আপনি সব ধরনের ডিজাইন নিতে পারবেন, <clears throat> যে কোনো ডিজাইন। দেখেন আমি এখানে ক্লিক করলাম, আমার এখানে দুইটা ডিজাইন তৈরি হবে। আমি রিক্রাফ, আইডিওগ্রাম আমার কাছ থেকে আপনি 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে নেবেন, কোনো প্রকার প্রতারণা হওয়ার সুযোগ নাই, কোনো প্রকার টেনশনেরও কোনো সুযোগ নাই। কারণ কি, আমার কাছ থেকে যারা প্রোডাক্ট পারচেস করতেছে তাদেরকে আমার পার্সোনাল থেকেও অনেক সার্ভিস দিয়ে থাকি, হেল্প করে থাকি। এর জন্য আমি গ্যারান্টি সহকারে এআইগুলা তুলে দিচ্ছি এবং এআই ব্যবহার করে কিভাবে passive income করেন এই বিষয়গুলো নিয়েও কিন্তু আমি বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। যেমন আপনার কোর্স করার দরকার নেই, আপনি শুধুমাত্র আমার ভিডিওগুলো দেখে গাইডলাইন নিয়ে আমি যে প্রসেসগুলো দেখাই দিব, আমার পার্সোনাল কিছু ভিডিও আছে ওইগুলা দেখাই দিলেই আপনি কাজটা করতে পারবেন। আর আমার কাছ থেকে যারা এআই নিছেন তারা কি কোনো সার্ভিস পাচ্ছেন কি না, গাইডলাইন পাচ্ছেন কি না, উপকারে হচ্ছে কি না, এইটা আপনার এই ভিডিওটা যদি দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
যে আপনার অবস্থা কোথায়। হ্যাঁ, কারণ আমার এখানে তো ভাই মায়ের পেটের ভাই বোন কেউ নাই, আমি আমার উদ্যোগ নিয়ে আমি কাজটা করতেছি। এটা একটা হেল্প মনে করেন, সার্ভিস মনে করেন, এরকম মনে করে আপনারা এটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই যে আমার ডিজাইন কিন্তু দুইটা এখানে তৈরি হয়ে বসে রয়েছে। এই যে লাইন আর্ট দেখেন, আমি কোন ডিজাইনটা নিলাম, আমি এই ডিজাইনটা নিছি। কারণ এই ডিজাইনটার সাথে আমার এই ডিজাইনের কোনো মিল আছে দেখেন তো, এই ডিজাইনের কোনো মিল আছে? এই যে একটা ডিজাইন তৈরি করলাম, এটা তৈরি করলাম কি দিয়া? রিক্রাফ দিয়া। দেখেন এটা রিক্রাফ দিয়া তৈরি করলাম, আর আইডিওগ্রাম দিয়া তৈরি করলাম কোনটা? এই যে আইডিওগ্রাম দেয়া, এইখানে দুইটা ডিজাইন তৈরি করেছি আইডিওগ্রাম দেয়া, দেখতেই পারছেন। তা আমি এই ডিজাইনগুলো এখান থেকে লাইন আর্ট ডাউনলোড করে নিচ্ছি। তা আমাদের এই এক্সটেনশন যে ইমেজ টু প্রম্পটটা, এটা কিন্তু খুবই খুবই পাওয়ারফুল। অনলাইনে যত ইমেজ টু প্রম্পট এক্সটেনশন আছে, এটা চ্যালেঞ্জিং, এর সাথে ভালো আর হতেই পারে না। কারণ আপনার সামনেই আমি দেখাইলাম, দেখেন এই যে ব্যক্তিটা, এটা 16 ডিসেম্বর মাসের এই ক্যালেন্ডারটা আমি আপনাদেরকে দেখাই দিলাম যে ডিসেম্বর মাসের এই যে ক্যালেন্ডারটা, এটা ডিসেম্বরের কয় তারিখে এই ডিজাইনগুলো sell হবে, এখানে সবকিছু লেখা আছে, ঠিক আছে? এটা ডিসেম্বর মাসের sell হবে, এই কারণে এখনই আমাদের ডিজাইন আপলোড করতে হবে। ডিজাইন sell, ডিজাইন আপলোড করলেন আর দিলেন লাভ নাই, কারণ এত তাড়াতাড়ি যদি ই করে ফেলান তাহলে তো আর এটা sell হবে না। এর জন্য 2 থেকে 3 মাস আগের ডিজাইন আপনার এনাকে আপলোড করতে হবে। তাই এটা ডাউনলোড হয়েছে, আমি দ্বিতীয়টা প্রথমটা করি, এটার আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এটা ডাউনলোড করলাম, আর রিক্রাফেরটা এটাও আমি ডাউনলোড করব। এই দুইটারই আমি এখান থেকে ডাউনলোড করে নিব, কারণ এই যে ডিজাইনটা, এটা কিন্তু একটা চমৎকার ডিজাইন হয়েছে। হ্যাঁ, আমার যে এখানে দুইটা ডিজাইন ছিল, এই দুইটা ডিজাইন আমি উপরে নিয়ে আসলাম। এখন এই ডিজাইনটা দেখেন, এটার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এটা কিন্তু একদমই ফ্রেশ একদম ডিজাইন হয়েছে। তো এই ডিজাইনটা নেওয়ার পরে অ্যাডোবি ইলাস্ট্রেটর নিয়ে কোনো কাজ করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এটা শুধু যারা আমাদের কাছ থেকে মেটা মাস্টারটা নেবেন তারা সরাসরি এসইও করে আপলোড করে দিতে পারবেন, কোনো প্রকার টেনশন করতে না, ইপিএসসি হবে। এখানে দেখেন আমি আমার এইটাকে এখান থেকে এসভিজি ডাউনলোড করবো। দেখেন এসভিজি ডাউনলোড করব, তারপরে এটাকেও আমি এখান থেকে এসভিজি ডাউনলোড করব। তো এই দুইটাকে আমি এসভিজি ডাউনলোড করলাম। এখন মেটামাস্টারের যে বিষয়টা, এই যে মেটামাস্টার, এই মেটামাস্টার যাদের কাছে আছে তারা কিন্তু খুবই খুবই সহজভাবে এই কাজটা করতে পারবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটরের কোনো কাজ জানার দরকার নাই। আমি যে সবার জন্য বলি যে আপনি যদি একজন <clears throat> বেকার বা স্টুডেন্ট, চাকরিজীবী, যে কোনো শ্রেণীর হতে পারেন, হ্যাঁ গৃহিণীও হতে পারেন, কোনো সমস্যা নাই। প্রতিদিন 2-3 ঘন্টা সময় দিয়ে আমাদের এই টুলগুলো ব্যবহার করে আপনি এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। সেই প্রসেসের কয়েকটা ভিডিও আমি তৈরি করে রাখছি, শুরু থেকে দেখবেন, দেখলে আপনার কাজটা করতে পারবেন। হ্যাঁ, কারণ আমি চাচ্ছি যে যারা বেকার আছে তারা যাতে এই কাজটা করতে পারে, এর জন্য এই প্রসেসগুলো আমি অ্যাপ্লাই করতেছি। আলহামদুলিল্লাহ অনেকেই ইনকাম করতেছে। তা আপনারা যদি যারা আমার এই প্রসেসগুলো অ্যাপ্লাই করে ইনকাম করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানায় যাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে আরও সবাই ইনকাম করতে পারে। ওকে, তো এই যে আমাদের মেটামাস্টার সফটওয়্যারটা, তারপরে আছে চেকার, কোয়ালিটি চেকার, এটাও কিন্তু খুব দুর্দান্ত একটা সফটওয়্যার। এই যে চেকার সফটওয়্যারটা দেখেন, এটা মেটামাস্টার, এই যে মেটামাস্টার সফটওয়্যার। এখন এটাতে আমি আমার ফাইলগুলো দিব, দিলেই চেক করা শুরু, এই মেটামাস্টার ট্যাগটা দিলে শুরু হয়ে যাবে। এই যে ব্যাকটোরে ক্লিক করলাম, সিলেক্টে ক্লিক করলাম, এইমাত্র যে ডাউনলোড করলাম এই দুইটারই আমি আপনাদেরকে এইটা আর এটা, এই দুইটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে দুইটা চলে আসলো, স্টার্টে ক্লিক করলেই আমার কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে চেকার সফটওয়্যার আছে, চেকার সফটওয়্যার দিয়ে যদি আমি চেক করে আপলোড করি, রিজেকশনের হার একেবারেই কমে যাবে, একেবারেই কমে যাবে। অনেকে সিমিলার যে কিছু নিয়েই এই যে রিজেক্ট হচ্ছে, এই রিজেক্ট থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের চেকার সফটওয়্যার ব্যবহার করতে হবে। আপনার চেকার সফটওয়্যার ব্যবহার করতে পারলে রিজেকশনের হার একেবারেই কমবে। তা আমি এখানে দেখেন অনেকেই কিন্তু এই মেটামাস্টারের ভিডিও দেখেন না, এটা আমি দেখাইলাম। দেখেন এখানে দুইটা ফাইল উঠাইলাম, স্টার্টে ক্লিক করলাম। এখন এই যে ফাইলের নাম কিন্তু সমস্যা আছে, তো এটার সমস্যা সমাধান করার জন্য যে রিনেম ফাইল, এটাতে ক্লিক করবেন, ক্লিক করে সিলেক্ট ফোল্ডারটা দেখাই দিবেন। দেখেন এটা কিন্তু ঠিক হয়ে গেল গা। দেখেন এরো চিহ্ন মিন্ন কিচ্ছু নাই। এখন কথা হচ্ছে যদি আপনি ইপিএস দরকার হয় বা জেপিজি দরকার হয় তাহলে অ্যাম্বারে ক্লিক করবেন। আমি অ্যাম্বারে ক্লিক করলাম, অ্যাম্বারে ক্লিক করলে এটা অপেক এসি হয়ে যাবে। আপলোড যে জায়গায় করবেন আপনার 5 স্টার রেটিং সহ সাপোর্ট করবে, যে 5 স্টার রেটিং সহ সাপোর্ট করবে। এটা খুবই দুর্দান্ত একটা প্রসেস। একটা কল আসছে। এখানে দেখেন আমি যে কাজটা করলাম, রিনেম ফাইলে ক্লিক করার পরে আমার ফাইল নেম ঠিক হয়ে গেছে। এখন আমি অ্যাম্বারে ক্লিক করব। অ্যাম্বারে ক্লিক করলে যে কাজটা হবে, দেখেন এখানে সাকসেসফুল, ওকে। অ্যাম্বারে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই ফাইলগুলো কিন্তু আমি অটোমেটিকলি আপলোড করতে পারতেছি, ঠিক আছে, আপলোড করতে পারতেছি। অ্যাডোবি ইলাস্ট্রেটর রান হওয়ার পরে কাজ কমপ্লিট। এখন আমি আপলোড করতে পারবো। এই যে চেকার একটা সফটওয়্যার আছে, এই চেকার দিয়ে আপনি কোয়ালিটি চেক করতে পারবেন। খুবই দুর্দান্ত একটা প্রসেস। এই চেকারগুলা দিয়ে চেকার সব কিছু চেক টেক করে। আজকে একজন ভাই আমাকে একটা মেসেজ করছেন, যে মেসেজটা হচ্ছে এই যে আমাদের ফাইলের নামের ভিতরে যে হাইপেন থাকে, হাইপেনের জন্য clean file name, clean file নেমে যদি ক্লিক করেন, একটা সিলেক্ট করে দিবেন, দেখবেন এই যে দেখেন ক্লিন ফাইল নেম একদম ক্লিয়ার, এরোগুলা বাতিল করে দিছে। একদমই সহজ প্রসেস, ঠিকঠাক করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই যে ফাইলগুলো আমার তৈরি হয়েছে, এখন যদি আমি এই চেকার সফটওয়্যারে ঢুকিয়ে দিই, তাহলে এই চেকারে গিয়ে যদি দেই অফ, এখানে তো আমার আরেকটা প্রসেস হচ্ছে ডাউন একটা ফোল্ডারে রাখতে হবে, রাখার পরে দিলেই এখানে চেক করে ধরে দিবে। তো এটা আসলে আমি অনেক ভিডিওতে দেখাইছি, যদি কারো লাগে এই ধরনের মাইক্রোস্টক ইমেজ কোয়ালিটি চেকার যে সফটওয়্যারটা নিলে নিতে পারবেন। এগুলা বিভিন্ন অ্যাডমিনের তৈরি করা। হ্যাঁ, অনেকেই অনেক মনে করেন যে এগুলা মনে হয় ফ্রিতে দেয় না, আসলে ফ্রি জিনিস নিয়ে কাজ আমি করি না, ফ্রি জিনিস নিয়ে কাজ করা ঠিকও না। যে কোনো সময় আপনার ক্লেম আসবে, এর জন্য ফ্রি সফটওয়্যার ব্যবহার না করা অনেক উত্তম, ব্যবহার না করাই ভালো, ঠিক আছে। তাহলে এখন এই যে রিক্রাফট, আইডিওগ্রাম সবচেয়ে জনপ্রিয় যে এআই ডিজাইন তৈরি করার জন্য, এই এআই গুলো আমার কাছে 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, 100% নিশ্চয়তা, কোনো প্রকার প্রতারণার শিকার নাই। যদি কারো লাগে নিতে পারেন। আর ভিডিও যারা ফেসবুকে শেয়ার করবেন তাদেরকে যেন ক্যানভা গিফট আছে, ক্যানভা নিতে পারবেন একদম ফ্রিতেই, ক্যানভা সবাইকে দিচ্ছি, এটা সবাই যারা যারা দরকার নিয়ে নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।